তোমার বাজেট দুইশো আর তোমার বাজেট দুইশো, আয়নের বাজেট দুইশো, আয়াতের বাজেট দুইশো। দেখবো দুইশো টাকার মধ্যে কে ভালো কিছু কিনতে পারো।
দর্শক, আজকে তাদের চারশো টাকা দুজনের বাজেট, তো প্রথমেই বললাম। এখন দুজন খোঁজাখুঁজি লাগিয়ে দিছে কে কি কিনবে। তো দেখতে পাচ্ছেন আয়ানে অনেক কিছুই দেখছে, যার যেটা পছন্দ হয় সে সেটাই নেবে, খুব ভালো জিনিস নেবে। তাদের দুশো টাকার মধ্যে কে ভালো জিনিস নিতে পারে, তাদের প্রয়োজনীয় জিনিস, তাই নিয়ে তাদের মাঝে একজন এটা পছন্দ করছে, তো সে পরে ভাবলো তো এটা তাদের প্রয়োজনীয় না, গাড়ি আছে তাদের, এর জন্য সে অন্য কিছু নেবে। এখন আবার পিছনে গেল, আয়নে আবার বইয়ের দিকে যাচ্ছে, বল হাতাচ্ছে, দেখি কে কি নেয় দুশো টাকার মধ্যে। তো দর্শক, অনেক খোঁজার পরে আয়নে একটি পেয়েছে, তো সেটি সে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে। এখানে আছে সুপারম্যান আছে, আর অনেক অনেক কিছুই আছে, তো সে সেটা দেখাচ্ছে।
ভাই এটা
ভাই এটা তিনশো ষাট টাকা,
পুরা কলম বক্স,
পুরা বারোটা থাকে,
এটা কয় কালারের থাকে ভাই?
এটা বারো কালার,
বারো কালার। ও আচ্ছা, এটা কম কত রাখা যাবে?
এটা তিনশো চল্লিশ টাকা রাখা যাবে
তিনশোর মধ্যে হবে না?
পাইকারি রেটে।
আয়াত একটি কলমের বক্স পছন্দ করেছে, তো সেটি আমরা এখন নেব।
আমাকে রেডি হলো না পাইকারি, কোনো মার্কেটের মধ্যে কোনো ইস্যু নেই, প্রোডাক্ট ভালো পাবে, দাম কম।
আচ্ছা, তুমি কি আয়াত কি নিবা?
এটা আর্টিস্ট ভালো জিনিস তো, আর্টিস্ট কলম, বাচ্চাদের শিখার মতো জিনিস।
বারোটা কালার। আচ্ছা, তাহলে একটা নিয়ে আসো।
কোনটা বলো বলো, আমি
কোনটা নিবা? কোন অনেকগুলো, সব এক।
কোনটা নেবে একই, তোমার যেটা খুশি।
আচ্ছা আয়াত, তুমি কি হ্যাপি?
হ্যাঁ, হ্যাপি।
এটা নিছো? এটা কয় কালার আছে? বারো রকমের কালারের কলম।
হ্যাঁ, না, এটা দিব না, থাক থাক।
গুড। কি নিছো কি?
এই যে এই ডাইনোসর, কারণ স্পাইডারম্যান পছন্দ হয় না।
তাহলে ডাইনোসর নিছো? হ্যাঁ। আচ্ছা আয়ান, তুমি এটা নিছো, তোমার এটা পছন্দ হয়েছে?
তো দর্শক, দুজনেরই অনেক কিছু পছন্দ হয়েছিল,
এখানে কি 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 আছে?
স্পাইডারম্যান,
হ্যাঁ
তো দুজন শেষমেশ দুটি
ক্যাপ্টেন আমেরিকা, ম্যাক্স
হ্যাঁ,
নিল, একজন কলম বক্স নিল, তো ওরা আরেকজন এটা নিল।
স্পাইডারম্যান, আরেকটা ক্যাপ্টেন।
দর্শক, চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন।
তাহলে তুমি হ্যাপি এটা নিয়ে?
ধন্যবাদ আজকের ভিডিওটি সবাই দেখার জন্য।
একটা হাই দাও।